ভাইস চেয়ারম্যান, বিএনপির অন্যতম সংগঠক, অত্যন্ত পরিচ্ছন্ন বিনয়ী জনাব মহিউদ্দিন বিপ্লব আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে থাকতে চেয়েছিলেন আমাদের সাভারের মাটি ও মানুষের নেতা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ধানের শীষ প্রতীকের মনোনীত পদপ্রার্থী ডাক্তার দেন মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। তিনি একটা প্রোগ্রামের জন্য আসতে পারে নাই, তার অবর্তমানে তারই সুযোগ্য ছোট ভাই আমাদের আজকের এই ফুটবল উদ্বোধনী অনুষ্ঠানকে উজ্জ্বল করেছেন, সম্মানিত করেছেন। উপস্থিত আছেন আশুলিয়া ইউনিয়নের সিনিয়র সভাপতি জনাব ফজল হক পলান, উপস্থিত আছেন যুবদলের সম্মানিত সাবেক সভাপতি জাকির দেওয়ান, উপস্থিত আছেন যুবদলের সাংগঠনিক সম্পাদক গিয়াস, উপস্থিত আছেন ছাত্রদলের সাবেক সম্মানিত দর্শক।